কোরআন জানিয়েছে লাহুম ফিদ দুনিয়া খিজয়ুন ওয়া লাহুম ফিল আখিরা ওয়া লাহুম ফিল আখিরাতি আযাবুন আযীম। সূরা বাকারা একশো চোদ্দ নম্বর আয়াতে কারিমার শেষ অংশ আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছে তাদের জন্য এ দুনিয়ার জীবন এবং আখিরাতের জীবন উভয় জগতেই রয়েছে লাঞ্ছনাকর এবং কষ্টদায়ক যন্ত্রণাদায়ক শাস্তির ব্যবস্থা। আমার ভাইরা, এই যে দুনিয়ার জগৎ, লাহুম ফিদ দুনিয়া, দুনিয়ার জগতে শাস্তি, ওয়ালাহুম ফিল আখিরা, এবং আখিরাতের জগতেও শাস্তি, দুইটা জগতের শাস্তির কথাই বলা হচ্ছে। এখানে কিন্তু শুধু আখিরাতের শাস্তি হবে, কবরের শাস্তি হবে, জাহান্নামের শাস্তি হবে, এই কথা কিন্তু বলা হয় নাই। তাদেরকে দুনিয়ার জগতেও শাস্তি দেওয়া হবে, আখিরাতের জগতেও তাদের জন্য শাস্তির ব্যবস্থা আছে। এখন দুনিয়ার জগতে শাস্তি কেমন? আখিরাতে অপরাধীদের আল্লাহ পাক রব্বুল আলামিন বিচার করবেন, বিচারের মুখোমুখি দাঁড় করাবে, আল্লাহ পাক বিচার করবে। এটা তো সিম্পল হিসাব, সহজেই বুঝলাম। কবরে কোনো মানুষ যদি নেক আমল বিহীন যায়, ওই কবরে কঠিন শাস্তি হবে, এটা তো বুঝলাম। জাহান্নামের শাস্তি হবে, এটাও বুঝলাম। কিন্তু এই যে আয়াতে কারিমার মধ্যে লাহুম ফিদ দুনিয়া, দুনিয়ার জগতেও যে শাস্তির কথা বলা হচ্ছে, এখন এই শাস্তির বৈশিষ্ট্যটা কেমন, শাস্তির ধরনটা কেমন? তাফসীরের বর্ণনা এসেছে দুনিয়ায় শাস্তির অনেকগুলো প্রকার আছে, অনেকগুলো পর্যায় আছে। তার মধ্যে প্রথম নাম্বার প্রকার হলো ওই লোকটাকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়ার বুকে লাঞ্ছিত করবে, অপমানিত করবে। সম্মানীয় একজন ব্যক্তি হঠাৎ করে যদি লাঞ্ছিত হয়, অপমানিত হয়, এর থেকে বড় শাস্তি তার জন্য আর কিছুই হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন, কথা বলেন। এখন সাপোজ ধরেন এই মহল্লা বা এই এলাকার যিনি চেয়ারম্যান আছেন, এই চেয়ারের পাশে হয়তো তিনি বসে আছেন, কিন্তু দেখা গেল তার চেয়ারটা হঠাৎ করে কেউ লাথি দিয়ে কেড়ে নিল, তাকে চেয়ার থেকে ফেলে দিল। হাজার হাজার মানুষের সামনে যদি এই অপরাধটা করা হয়, এই কাজটা করা হয়, বলেন তো চেয়ারম্যান অপমানিত হয় কি হয় না? এই যে অপমানিত হয়েছে, এর থেকে বড় শাস্তি পৃথিবীর জগতে আর কিছুই হতে পারে না। ঠিক এইরকম ভাবে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআন বিরোধী, কোরআন বিদ্বেষী মানুষগুলাকে যখন দুনিয়ার বুকে শাস্তি দেয়, এই শাস্তিটা এমন একটা শাস্তি তাকে বিভিন্ন জায়গায় তার মানহানি করে থাকে, আল্লাহ পাক তার সম্মান মর্যাদা ক্ষুণ্ণ করে দেয়। এজন্য অনেক সময় দেখা যায় এই বাংলার জমিন শুধু না, তামাম পৃথিবীতে যারা এই কোরআন বিরুদ্ধাচরণ করে, কোরআন নিয়ে অশালীন মন্তব্য করে, অনেক সময় তার কাছের মানুষ, পাশের মানুষ যেই লোকটা আছে, ওই লোকটাই তার চেয়ার কেড়ে নিয়ে তাকে অপমান লাঞ্ছিত করে। কথা বলেন ঠিক কিনা? বাংলার জমিনে এরকম অনেক ইতিহাস রয়েছে যারা কোরআনের সঙ্গে বিরুদ্ধাচরণ করার কারণে, ইসলামকে নিয়ে কটূক্তি করার কারণে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে ছাড়ে নাই। এই পৃথিবীর জমিনে তাদেরকে লাঞ্ছিত করেছে, বঞ্চিত করেছে, অপমানিত করে সমাজ থেকে, দেশ থেকে তাড়িয়ে দিয়েছে, তার পথ থেকে তাকে বঞ্চিত করেছে। কথা বলেন ঠিক কিনা? এরপরে দুই নাম্বার শাস্তি, ওই লোকটাকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কখনো ঈমানের সহিত মৃত্যু দান করে না। কোন মানুষ যদি পৃথিবীর তার জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত পঞ্চাশ ষাট কিংবা সত্তর কিংবা একশো বছর হায়াত পায়, এই একশো বছরের হায়াত যদি ভালো পথে চলে, ভালো কাজ করে বেড়ায়, মানুষের উপকার করে বেড়ায়, ভালো ভালো কাজ করে, ওই লোকটা ইসলাম বিদ্বেষী হওয়ার কারণে, কোরআন বিদ্বেষী হওয়ার কারণে শেষ সময়, মৃত্যুর সময় তার মুখে কালিমা নসিব হবে না, কালিমার সহিত তার মৃত্যু হবে না। এজন্য আল্লাহ পাক জানিয়েছে, লাহুম ফিদ দুনিয়া খিজিয়ুন ওয়া লাহুম ফিল আখিরাতি আযাবুন আযীম। তাদেরকে দুনিয়ার জগতেও লাঞ্ছনাকর শাস্তি দেওয়া হবে এবং পরকালের এবং পরকালের জিন্দেগিতেও তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন কঠিন যন্ত্রণাদায়ক শাস্তির ব্যবস্থা করে রেখেছে। আমার ভাইরা, এরপর তিন নাম্বার, এই মানুষগুলোর যখন মৃত্যু হবে, এই মৃত্যুটা কঠিন যন্ত্রণার মধ্য দিয়ে তাদেরকে মৃত্যু দেওয়া হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন সেই তথ্য কোরআনুল কারীমের মধ্যে দিয়েছেন, ওয়ালাউ তারা ইযিয যালিমুনা ফি গামারাতিল মাউতি ওয়াল মালাইকাতু বাসিতু আইদিহিম আখরিজু আনফুসাকুম। সূরা আনআম তিরানব্বই নং আয়াতে কারিমার মাঝের অংশ। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছে, ওগো নবী, ওগো রাসূল, এ কাফেরদের, এই জালিমদের যখন মৃত্যুর সময় হয়, ওয়ালাউ তারা ইযিয যালিমুনা ফি গামারাতিল মাউত, জালিমদের মৃত্যুর সময় যদি আপনি থাকতেন, আপনি দেখতে পেতেন কি কঠিন পরিস্থিতির মধ্যে যাতে তাদের রূহগুলো কবজ করা হয়। ওয়াল মালাইকাতু বাসিতু আইদিহিম, ফেরেশতারা এসে হাতগুলো প্রসারিত করে দেয়, করে দিয়ে বলে আখরিজু আনফুসাকুম, দাও তোমার রূহটা তুমি আজ নিজে বের করে দাও। এবার ফেরেশতাকে দেখার পরে ওই জালিম মানুষটার চোখ দুইটা বড় বড় হয়ে যায়। ফেরেশতার ভয়ঙ্কর রূপ দেখার পরে ওই পাপিষ্ঠ বান্দা কাঁপাকাঁপি শুরু করে দেয়। ফেরেশতার চেহারা দেখার পরে তার এই রুহটা ভিতরে ছুটাছুটি করতে থাকে, এত জোরে ছুটাছুটি করতে থাকে, এই ছুটাছুটি করার কারণে শরীর থেকে হাতের কানেকশন ডিসকানেক্ট হয়ে যায়, এই রগগুলো কানেকশন ডিসকানেক্ট হয়ে যায়, হাতটা প্যারালাইসিস হয়ে পড়ে যায়, হাত নাড়ানোর ক্ষমতা থাকে না। এরপরে এত জোরে ছুটাছুটি করে পায়ের কানেকশন বডি থেকে আলাদা হয়ে যায়, পা নাড়ানোর ক্ষমতা থাকে না, মাথার কানেকশন বডি থেকে আলাদা হয়ে যায়, মাথার কোনো কানেকশন থাকে না, মুখটা একদিকে বাঁকা হয়ে যায়, চোখটা বড় বড় হয়ে যায়, কোনো কথা মুখ দিয়ে বের করতে পারে না, কানটা বন্ধ হয়ে যায়। তার কানের পাশে যায় যদি কালিমা পাঠ করানো হয় লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যতই বলবেন পড়ো পড়ো কালিমা পড়ো, তখন আর কালিমা পড়া তার ভাগ্যে জোটে না। কারণ আমার আল্লাহ পাক রব্বুল আলামিন পরে জালেম অবস্থায় মৃত্যু দিয়ে কবরের কঠিন শাস্তি এবং আখিরাতে জাহান্নামের শাস্তি দিতে চায়।